একটা বাংলায় কথা বলে কি জানেন, মানুষের দেওয়া কুলাই না আর আল্লাহর দেওয়া ফুরাই না। বলি না, বলি না গো? মানুষ যদি হাজারো দেয় আর আল্লাহ যদি একবার বলে থুবো না, সব শেষ। আর আল্লাহ যদি বলে একবার আমি আমার বান্দাকে ঢেলিয়ে দিব, পৃথিবীর কারো বাপের ক্ষমতা নাই তার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে। পারবে? কথা বলেন। তাহলে মারনেওয়ালাকে, জিন্দা রাখনেওয়ালাকে, সম্পদ দেওয়ার মালিক আর কেড়ে নেওয়ার মালিককে। আজকে একটা কথা আপনাদেরকে আমি বলে যাই, কিছুক্ষণ আগে আমাদের দেশের আমাদের মুফতি সাহেব বলে গেলেন, যোগী অমিত শাহ টাকলুজি বাবু, হ্যাঁ আবার যোগী অত আরো টাক, অত কিছুই নাই। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর মোদিজি কখনো হিপি রাখছে, কখনো ছোট করছে, কখনো সাধু বাবা সাজছে, কি বুঝলেন, বিভিন্ন রকমের কায়দা কৌশল। কিন্তু একটা কথা শোনেন, আল্লাহ যখন ধরবে পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে ছাড়াইতে পারে। কি এ বাবা, আজকে এই, আজকে ওই, আজকে এই মানুষকে ঠোঁটরস্ত করে রেখেছে বাবা, মানুষকে একটা আতঙ্ক রেখেছে। হিন্দু মুসলিম ডোম ডকল মুচি মেথর কোল ভিল মুচি মুন্ডা যত জাতি আছে সবাই কিন্তু একটা ভাবছি, হ্যাঁ ভয়ে আছে, আওতায় আছে, না মানে কিছু হবে নাকি রে, না মানে কিছু হবে নাকি রে। আমি আপনাদেরকে বলছি কিছুতেই কিছু হবে না। আর যদি কিছুতে কিছু হয়, একটা কথা আপনারা মনে রাখবেন, জনগণের ওপরে কিছু নাই বাবা। এই গতকালকের ঘটনা শুনেলেন, আল্লাহ, আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল, কি গো নেপাল, এই যে এখানে চোখ দেখাতে যায়, হ্যাঁ চোখ যায় না, আল্লাহ আকবার। প্রধানমন্ত্রীরও কোন দিক দিয়ে পালাবে খুঁজে দেখা পেছে না, ওই হেলিকপ্টার করে দুবাই বেরিয়েছে, জনগণের ঠেলা, ওর মিলিটারি ফোর্স আর্মি যা আছে কেউ ঠেকাতে পারছে না। আজকে ওরা আবার বাড়ি ঘরকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, কি বুঝলেন? এবং অর্থমন্ত্রী যিনি ছিলেন, ও আল্লাহকে মেরিয়ে ধরে ওর প্যান্টলুন খুলে নিয়েছে সব, দিয়ে চারদিকে একবার চ্যাংতোলা করে তুলে নিয়েছে, একবার গর্ত দিল হুড়মুড় করে ফেলে। কিন্তু আল্লাহ শুনেলেন, আল্লাহ যেদিন বেইজ্জতি করবে, ওই শেখ হাসিনা ওই বাংলাদেশের ওই পারে, ও মনে করেছিল আমি রাজত্ব, আমি যা বলবো তাই হবে। ও দেশে পাইলে আসতে দিশে পাইনি, কি বুঝেন বলেন? শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হাফ প্যান্ট পরে পালিয়ে গেছে।
শোনেন, জনগণকে যত জ্বালাবে নেতা মন্ত্রী এমএলএ এমপি তত ফাঁসবে। ওরা মনে করছে যে আমাকে জনগণ ভোট দিয়েছে, আমি নেতা হয়ে গেছি, আমি বহুত কিছু হয়ে গেছি। জনগণ উঠাতেও পারে নামাতেও পারে, পারে না পারে না? এই কথা বলেন না কেন? হ্যাঁ, উঠাতেও পারে নামাতেও পারে। তো আমার দেশের প্রধানমন্ত্রী যদি আজকে জনগণকে খেপায়, মুসলমানদেরকে খেপায়, মুসলমানদের ওপর অত্যাচার জুলুম করে, আদিবাসীদের ওপর অত্যাচার জুলুম করে, হ্যাঁ এ বাবা, সেদিনও একদিন দেখবেন সেও একদিন থাকবে না, ওকেও একদিন দেশ ছাড়তে হবে। এটা আপনাদেরকে বলে দিয়ে গেলাম আমি। তা একটা কথা হলো, আল্লাহর ওপর ভরসা করতে হবে আমাদের। কার উপরে? আল্লাহর উপরে। যেটা হবে আল্লাহর তরফ থেকে হবে। পৃথিবীর কারো ক্ষমতা নেই যে আপনাকে আমাকে ঠেকাতে পারে। এই গ্রামটার নাম কি? ধনাইপুর। গোটা ধনাইপুরটার জন্যে, এটা তো ইসলামপুর থানা, রানীনগর 1 পড়ছে না নাকি গো? রানীনগর 1 ইসলামপুর থানা। এই আমাদের এই রানীনগরে 1 2 দুটো ব্লক আছে, একটা 1 ব্লক ইসলামপুর থানা, আর একটা হলো 2 ব্লক হলো রানীনগর থানা, তাই তো নাকি? তো এই ধনাইপুরের ওপরে যদি গোটা রানীনগর 1 2 ব্লকের লোক খুশি হয়ে যায়, আর আল্লাহ যদি এই গ্রামের ওপর নারাজ হয়ে যায়, তো এই গ্রামকে বাঁচানো যাবে? যাবে? যাবে না। আর আল্লাহ যদি এই ধনাইপুরওয়ালাদের হয়ে যায়, আর গোটা রানীনগর 1 2 ব্লক কেন, গোটা মুর্শিদাবাদ যদি বিরোধী হয়ে যায়, সে ধনাইপুরের কিছু করতে পারবে না। কিন্তু একটা কথা আপনাদেরকে বলি, বলার উদ্দেশ্য হলো, আজকে মুসলমানদের ওপরে খালি আজকে অত্যাচার হচ্ছে না বা, দেখবেন যেটা সত্য তার উপর বিভিন্ন রকমের বালা মুসিবত অত্যাচার জুলুম আসে, আছে কি না? কিন্তু তাকে শেষ করা যায় না। আদম নবী আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত মুসলমানদের উপর বিভিন্ন রকমের কায়দা কৌশল দিয়ে অত্যাচার জুলুম হয়েছে বাবা, কিন্তু আল্লাহর রহম করম এ দিনকে আল্লাহ হেফাজত করে রেখেছেন এবং কিয়ামত পর্যন্ত থাকবে। বলুন ইনশাআল্লাহ, তোরা বলুন ইনশাআল্লাহ। এ মুসলমান দরদি, আমি আপনাদেরকে বলি, শোনেলেন, বেশি বেরো না, বাড়িতে গেলেই পড়ে যাবা। আমাদের দেশের লোকে বলে, মুরব্বীরা বলে, হ্যাঁ, অতি বাড়া বেরো না, ঝড়ে পড়ে যাবে, আর অতই ছোট হয়েও না যাতে ছাগলে চেপকে মেরে খাবে। আমরা বলি কি না? এটা আমাদের মুরব্বীদের কথা বাবা, কিছু কিছু মুরব্বীদের কথাকে আমরা বলি। তা আমি আপনাদেরকে বলে যাই, ফেরাউন এসেছিল, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা এসেছিল, সাইবা মুগিরা এসেছিল। তারা যুগের পর যুগ ধরে ইসলামের উপর অত্যাচার জুলুম করে গিয়েছিল। আল্লাহ তাদেরকে নাস্তে নাবুদ করে দিয়েছে, তাদেরকে বরবাদ করে দিয়েছে, তাদেরকে ধ্বংস করে দিয়েছে, আল্লাহ তাদেরকে শেষ করে দিয়েছে। সে আল্লাহ কি আপনার আছে না নাই? কি মনে হয় জোরে বলুন? আছে। সে আল্লাহর বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে নাকি? হ্যাঁ, ক্ষমতা কমে গেছে না? যে আল্লাহ ছিল, আছে, আগামীতেও থাকবে। ইসলাম ছিল, আছে, আগামীতেও থাকবে। মুসলমান ছিল, আছে, আগামীতেও থাকবে। কি ঠিক না বেঠিক জোরে বলুন? হ্যাঁ, মুসলমানদেরকে শেষ করা অত সহজ নয়, গোটা পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, ইসলাম কখনোই ধ্বংস হবে না। কিন্তু একটা কথা আপনাদেরকে বলি বাপ, আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে বানিয়েছেন, পাঠিয়েছেন তার এবাদতের জন্য। কিসের জন্য? এবাদতের জন্য, তার হুকুমের জন্য, তার হাকামের জন্য। আমরা যদি তার হুকুম, হাকাম, তার এবাদত আমাদের জীবনে ফিট করতে পারি, এটা আপনার আমার কামিয়াবি। কার কামিয়াবি? আপনি আমি যদি নামাজ না পড়ি আল্লাহর কোনো ক্ষতি হয়ে যাবে না? আল্লাহ নি ওপরে আছে, নিচে নেমে যাবে? আপনি আমি যদি সারা জীবন ইবাদত করে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যায়, আল্লাহ যেখানে আছে সেখান থেকে উপরে উঠে যাবে নাকি? নাকি মনে হয় না? আল্লাহ যেখানে সেখানেই সে আছেন, থাকবেন। কিন্তু আপনি আমি ইবাদত করলে আল্লাহ খুশি হবে আপনার ওপরে, আমার ওপরে। আর আপনার ওপর আমার ওপর যদি আল্লাহ একবার খুশি হয়ে যায়, তাহলে গোটা পৃথিবীর কারোর ক্ষমতা নাই আপনার কেউ ক্ষতি করে দিতে পারে। কিন্তু মহতারাম বুজুর্গ দোস্ত, আমরা দুনিয়ার সমস্ত যাবতীয় কাজ করি, কিন্তু আল্লাহর ইবাদত করি না, আল্লাহর হুকুমকে পালন করি না, আল্লাহর দ্বীনকে মেনে নিতে পারি না, আল্লাহর কাজকে আমাদের জীবনে ফিট করতে পারি না। এই জন্য আজকে আমাদের একটু দুর্দিন বাবা। আসুন নিয়াত করে নিই জি, নামাজ সামনে এসে গেলে দুনিয়ার সমস্ত কাজ আপনাকে আমাকে ফেলে দেওয়া দরকার।
নামাজকে আগে প্রাধান্য দেওয়া দরকার। কি বুঝতে পারলেন না? পারলেন না? আপনাকে আমাকে নামাজকে আগে প্রাধান্য দিতে হবে, নামাজের ওপর গুরুত্ব রাখতে হবে। নামাজের ওপর গুরুত্ব আমাদের যদি থেকে যায় তাহলে ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে চতুর্দিক থেকে হেফাজত করবে। হে মুসলমান, ইজ্জত বেইজ্জতের মালিক আল্লাহ কোরআনে বলেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কোরআনে বলেছে, ইজ্জতের মালিক আমি, বেইজ্জতের মালিক আমি, সম্পদ দেওয়ার মালিক আমি, তোমাকে বাঁচিয়ে রাখার মালিক আমি, নিঃশ্বাসের মালিক আমি, বিশ্বাসের মালিক আমি। আমি আল্লাহ যতদিন তোমার নিঃশ্বাস দিয়েছি, পৃথিবীর কেউ ক্ষমতা নাই তোমার নিঃশ্বাসকে কেড়ে নিতে পারে, পৃথিবীর কারো ক্ষমতা নাই তোমার বিশ্বাসকে কেড়ে নিতে পারে। আমি আল্লাহ যাকে যতদিন রাখবো পৃথিবীতে সেই ততদিনই থাকবে। ঠিক না বলি? জোরে বলুন। হ্যাঁ, এটা আল্লাহ 40 বছর মানুষ তৈরি করার 40 বছর আগে আল্লাহ ওটাকে রেডি করে রেখে দিয়েছেন বাবা, রেডি করে। বান্দা কতদিন দুনিয়ায় থাকবে, কতদিন খাবে, কতদিন পড়বে, কত বছর দুনিয়ায় বেঁচে থাকবে, কয়টা সন্তান হবে, কয়টা বিবি হবে, এ মুসলমান কত বিঘা সম্পদের মালিক হবে, ব্যবসা করবে না চাকরি করবে, গাড়ি করবে না বাড়ি করবে, সম্পদ করবে না কি করবে, এটা আল্লাহ আপনাকে আমাকে তৈরি করার 40 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন ওটা নির্ধারিত করে দিয়েছেন। এ মুসলমান, আপনার বাড়িতে কবে মেহমান আসবে, কটা আসবে, কখন আসবে, কোন টাইমে যাবে, কোন টাইমে আসবে, আপনি কতদিন দুনিয়া জমিনে বেঁচে থাকবেন, আপনি কতদিন বাঁচবেন, আপনি কিসে মারা যাবেন, কিভাবে মারা যাবেন, আপনি নামাজ অবস্থায় মারা যাবেন না মোটর সাইকেল চালাতে গিয়ে মারা যাবেন, না গাড়িতে অ্যাক্সিডেন্ট হবে, না আপনার বাদ পড়ে মারা যাবে, না অসুস্থ হয়ে মরবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করেছে। করেছে না করে নাই? কথা বলেন। এটা 40 বছর আগেই আল্লাহ নির্ধারিত করে দিয়েছে। কিন্তু একটা কথা আপনাদেরকে বলে যাই, মানুষ যখন মারা যায়, হযরত আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, নবী গো, নবী জিজ্ঞাসা করলেন, আজরাইল বলো, মানুষের জানটা কবুল তুমি এতগুলা মানুষের কিভাবে করো?
একসঙ্গে 70, 80 জন, 100 জন, 1000, 10,000, 5,000 মানুষ মারা যায়, এগুলো একসঙ্গে তুমি জানটা কবুল কি করে করো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন নারস মহল্লায় একটা গাছ রয়েছে, ওই গাছের উপরে গাছের পাতা রয়েছে। ও রাসূল, যার যেদিন মৃত্যু হবে আল্লাহ তার 40 দিন আগে ওই গাছটা তার নমুনা পাওয়া যায়, নমুনা পাওয়া যায়। গাছগুলা হলুদ হতে, পাতাগুলা হলুদ হতে থাকে। একদিন করতে করতে যখন মৃত্যুর কাছে পৌঁছে যায়, 3 দিন আগে, ওগো নবী ভালো করে, ওগো নবী শোনো, 3 দিন আগে যারা মুমিন হবে, মুত্তাকিন হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, তারা কিন্তু বুঝতে পারে তাদের মৃত্যু হবে। ও রাসূল, আমার আল্লাহ তাদেরকে জন্য 72 ঘন্টা আগে তাদেরকে আল্লাহ একটা একটা করে বুঝিয়ে দিতে থাকে। সে বুঝতে পারে না পারো, কিন্তু আল্লাহ তাকে 72 ঘন্টা আগে সিগন্যাল দিয়ে দেয়, তাকে জানিয়ে দেয়। ও রাসূল, আপনি জানেন আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওই মানুষের মৃত্যুর আগে তার সমস্ত খবর করে দেয়। এ ভাইরা, দেখবেন যারা মুমিন হয়, পরহেজগার, দিনদার, ইমানদার হয়, তারা কিন্তু দেখবেন বুঝতে পারে যে আমার মৃত্যু কাছে এসেছে, ঘনিয়ে এসেছে, আর বাঁচবো না, তারা বুঝতে পারে। কিন্তু যারা বেঈমান, বেঈমানদার, বেকলমাওয়ালা, তাদের কিন্তু বিশ্বাস থাকে না, তাদের কোনো আপনার সিস্টেম থাকে না, তারা মরতে হবে মরবো এ চিন্তা তাদের থাকে না, তারা জানতেও পারে না। তাই আমি আপনাদেরকে বলি বাপজি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া জমিনে আমাদেরকে বানিয়েছেন, আমাদের তো মৃত্যু হবে। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাত বললেন, বান্দা মৃত্যু তো তোমাদের দিব, কিন্তু মৃত্যুর আগে আমার হুকুম তোমাদেরকে পালন করতে হবে। আল্লাহ বললেন, হুকুমটা কি? কোরআনে পাকে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, এ বান্দা, তুমি আমার ইবাদত করো, বন্দেগী করো, আমার হুকুমকে মানো, আমার হুকুমকে মেনে নাও। যদি তুমি মানতে পারো, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাকে শান্তি দেব, পরকালেও শান্তি দেব, এবং পরকালের আগে যে কবর রয়েছে কবরও শান্তি দেব।
আমাদের মরার পরে জায়গা কোথায় গো? কবর কিনা? ঠিক কিনা? কবর কিনা? কবর। কিন্তু মুসলমান দরদি আমার ভাইরা, ও আল্লাহওয়ালারা, ও নবীর প্রেমিকেরা, আজকে আমাদের মুসলমানদের কবর দেখে ভয় হয় না, মন চাই না ও কবরে শুভ। কিন্তু একবার বলুন তো, আপনার দাদা দাদি, আপনার বাপ মা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে অনেকেই চলে গেছে, আমাদেরকে একদিন না একদিন ওই জায়গায় থাকতে হবে, হবে কিনা?